আন্টি লিখছে আমি জানি কোন এতে।
কমেন্ট করছে, যেভাবে পাইছি ওটা বলা যাবে না কিভাবে।
হাসান হাবিব লিখছে আপু তোমাকে আমার অনেক পছন্দ, মডেলিং আসলে এটা শুনে নিলয় নিলয় সাজেস্ট করো ভাই, এটা কোনো কথা borsha ডিরেক্ট লিখবেন না।
অ্যাক্টিং এ গেলেই নেগেটিভ কমেন্ট শুরু হয়ে যাবে। আমি তো অ্যাডভার্টাইজই করতে পারি না, প্ল্যান করে।
তো আমি সেটা বলছি যে হয়তো তাহলে তোমার লেভেলটা আমার লেভেল পর্যন্ত আসে নাই। আচ্ছা তোমার পাঁচটা ফেভারিট গানের নাম বলো। নিলয় কি ফিল্ম করবে না কখনো? তোমার ফিল্মে প্রিয় নায়ক নায়িকা কে তোমার?
হ্যাঁ, এখন তো shakib khan.
হুম
অমুক ব্র্যান্ড প্রমোটার আছে না, অমুক ব্র্যান্ড প্রমোটার এই করে, এভাবে করে ভিউ আনে, এইভাবে করে ভিউ কিনে, এই করে।
হুম
প্রথম দিনে আমার কাছে অনেক বদনাম করলো। ওই বার্থডেতে গিয়ে দেখলাম যেই অমুকের নামে বদনাম করছে সেই অমুক তার বেস্ট ফ্রেন্ড।
হুম হুম
তুমি তো আমারই, শুধু তোমাকে চাই, তোমার হাসিতে ভালোবাসা খুঁজে পাই, স্বপ্ন দেখেছি কাছে এসে বসবে। অন্য কোনোভাবে লাইমলাইট আসতে পারতেছিল না, তো নেগেটিভিটি ছড়া লাইমলাইট আসলো, এই আর কি।
হুম বাজে ওয়ার্ড দিছে যে ওর ক্লোজ শট দেখিয়ে, সেটাও বলেন।
কোনো ভালো কেউ কি চাবে যে নেগেটিভ কিছু দেখায় ব্যবসা করতে?
হুম অফকোর্স, হ্যাঁ।
নেগেটিভ অনেক কিছু দেখায় ব্যবসা করতে পারবেন, তাই না?
হুম
আপনি কি দেখে দেখায় ব্যবসা করবেন এটা আপনার বিষয়, হালাল না হারাম।
পজিটিভ কমেন্ট তুমি কি পাও?
মানুষ ভাবছে যে হুট করে হিজাব ধরলাম, হুট করে আবার ছেড়ে।
হুম সেভেন থেকে তুমি যে ব্র্যান্ড প্রমোট করো, টাকা পেলে কি সব কিছু প্রমোট করো?
আমি তো ভাই ক্লাস সেভেন থেকে হিজাব পরি। এটা ফেসবুকে যদি কেউ টেক্সট করে ওখানে লিখে দেওয়া থাকে কোনো রকম রং ফর্সাকারী ক্রিম কিংবা ওজন কমানোর কোনো প্রোডাক্ট প্রমোট করা হয় না।
এটা কেন বলছি?
ওজন কমানোর জিনিস আমি প্রমোট করছিলাম, দেখছি যে আমি দু একটা ব্র্যান্ড ম্যাক্সিমাম মানুষকে ঠকাচ্ছে, নেগেটিভ অনেক ইম্প্যাক্ট ফেলে। তো সেটা যখন বুঝতে পারে আমি এগুলো বন্ধ করে দিই। আমার রান্না খাইছেন আপনি, তার মানে কি আপনি আপনার বউয়ের রান্না খেতে পারবেন না? তো আমি সব ধরনের পেজ প্রমোট করি না।
ব্র্যান্ড প্রমোটারদেরকে নিয়ে এত কন্ট্রোভার্সি কেন? পেমেন্ট নিয়ে ঝামেলা করতেছে।
ব্র্যান্ড প্রমোটাররা বেসিক্যালি সেলিব্রিটি না।
নিলয়ের সাথে তুমি অ্যাক্টিং করতে চাইছো কখন?
খুবই ভালো ডিরেক্টর বিয়ের আগে নীলার সাথে পরিচয়ের আগে আমাকে বলছিল যে তোমাকে নিয়ে আমি একটা কন্টেন্ট বানাবো। আর বিয়ের পরে তো অপরচুনিটির কোনো অভাবই নেই রে।
Because of Niloy.
একটু বাইরের কান্ট্রিতে শুট করে তখন তো আমি সেটে থাকি, একটু কর্নারে দেখা যায়, ওটাও দেয় না।
সারা আরবি লিখছে অসাধারণ আপু।
আচ্ছা ধন্যবাদ।
মার্জিয়া আলিম আলিম মার্জিয়া লিখছে ওয়াও।
ওকে, আমার regular follower.
Easy shopping easy shopping লিখছে আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম। মুসাম্মদ কামরুন্নাহার লিখছে নিলয় হৃদি আমার খুব পছন্দের জুটি, সুখী হও।
ও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ,
ওকে, সে আবার লিখছে খুব মিষ্টি মেয়ে হৃদি,
অসংখ্য ধন্যবাদ।
ওয়াও। ওকে, আমি জানি কোন ওয়েতে। আচ্ছা, আজরা কি সুলতানা আন্টি
সুলতান আমার আম্মু কি দেখতেছে না কমেন্ট করছে?
আন্টি লিখছে আমি জানি কোন ওয়েতে। আন্টি একটু প্লিজ বলতেন আন্টি, ওই যে ওই ওটা, হ্যাঁ হ্যাঁ, কি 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 কোন ওয়েতে বলেন, এখন এখন বলে দাও আন্টি, বলে দিবে কিন্তু
আমি জানি কোন ওয়েতে, ওই যে আমি বলছি কেউ জানে না। না বলবো না, আমি বলবো না, না না থাক। আম্মু জানেন, আম্মুকে চিনেন না, আম্মু চালাকি করতেছে জানেন, আমার আম্মু অনেক চালাক।
আন্টি। ও আন্টি একটু আরেকটু আন্টি আরেকটু চালাকি করেন, আমরা বের করি, চলো আপনারা মিলে, we are a team aunty.
আসলে আমার আম্মু চালাকি করতেছে যে জানার জন্য যে কোন ওয়েতে একটু বলে দিবে তো তাইলে, কিন্তু আম্মু জানে না কোন ওয়েতে।
তুমি বলো, এরকম করো কেন আন্টি?
না না এটা বলবো কিসের জন্য, এটা একটা প্রাইভেসি বিষয় আছে যে মানে মনে করেন যে যেভাবে পাইছি ওটা বলা যাবে না কিভাবে।
আপনি আমি টিম।
আচ্ছা আন্টি, আন্টি আন্টির সাথে আমি কথা বলে বের করে ফেলবো, আন্টি আর আমি বের করবো তোমার কাছ থেকে। ওকে, ফারজান হাবিব লিখছে আপু তোমাকে আমার অনেক পছন্দ।
ধন্যবাদ।
তো এখন তাহলে তোমার তো ইসে করতে হবে তো না, এই যে অ্যাক্টিং করতে হবে তো, নাটক, মডেলিং।
না না, অ্যাক্টিং এ গেলেই নেগেটিভ কমেন্ট শুরু হয়ে যাবে।
আসলে এটা সত্যি না?
না, আমি এমনি তো অ্যাক্টিং এর স্কিলও থাকা লাগে, কিছুই নাই। আমি তো অ্যাডভার্টাইজই করতে পারি না অ্যাক্টিং ইয়ে করে।
হুম। মার্জিয়া লিখছে আপু একটা গান শোনান।
ভাই অসম্ভব, এখন তো গান শোনানো সম্ভব না, মাথার মধ্যে অনেক কিছু ঘুরতেছে এখন গান।
এক লাইন তো শোনাবো, আরে ভালোবাসা, আপু লাভ you,
ধন্যবাদ, I love you too. But হচ্ছে গান মার্জিয়া যে কমেন্ট করছে না, সেই মেয়ে আমার গান অনেক শুনছে, আবার মাঝে মধ্যে লাইভে শুনি।
একটা লাইন শোনাও, এক লাইন তুমি যেটা গাইছো। হ্যাঁ এই জন্যই এই জন্যই বলছি আমরাও শুনতে চাই, চলো একটা লাইন।
আল্লাহ সিরিয়াসলি আমার মাথায় এখন কোনো গান নাই।
হ্যাঁ it's cool, ওই যে যেটা তুমি কভার করছো সেটাই বল, সেটাই গাও।
কি কাভার করছি,
আচ্ছা তাহলে এসে গাও, কভার করছো যেটা, যে কোনো পুরোনো দিনের বাংলা গান বা যে কোনো গান তোমার যেটা পছন্দ
কোনটা? কি রে ভাই, হঠাৎ করে গানের সাথে চলে আসলাম কখন, আমার মাথায় আসতেছে না সিরিয়াসলি।
গান করো। তোমার তো প্রচুর গান ডেফিনেটলি জানি আমি মুখস্থ।
তুমি সাজেস্ট করো।
এই সাজেস্ট করো
সিরিয়াসলি আমার মাথায় আসতেছে না এখন, হুট করে তো গান মাথায় আসে না, আগে থেকে প্ল্যান করে।
নিলয়, নিলয় সাজেস্ট করো, নিলয় সাজেস্ট করতেছে না কিন্তু।
এই রে তোমার
হ্যাঁ বলো বলো,
কি গান গাবো মাথায় আসতেছে না।
যে কোনো একটা যেটা তুমি কভার করছো, যেটা জানো সেটা হতে পারে।
আমি তো অনেক গানই কাভার করি, কোনটা কাভার করছি রিসেন্ট?
হ্যাঁ দাও, ওখান থেকে লিরিক্স বের করো, আমি কমেন্টগুলো পড়ি, তুমি একটা বের করো। ওকে,
আচ্ছা দেখি।
নাদিয়া প্রিয়সী মেঘলা লিখছে হিজাবি কন্যা।
ও মা, ধন্যবাদ।
আচ্ছা শামিমা আফরোজ লিখছে হাই মঞ্জু সাহেব, সোমা ভুসকি কবে আসবে আপনার সাথে? সোমাকে সোমাকে সোমা তো চিনতেছি না, খুব শীঘ্রই তাকে এনে আপনার সিটে বসেন এবং ইন্টারভিউ নিতে বিশেষভাবে অনুরোধ রাখ অনুরোধ
আপনি বুঝলেন না ভাই, আপনার শো দেখে এসব এসব এদের ওনাদেরকে আপনি ধুর বলবো না আমি, আপনি চিনেন, আপনি এখানে অ্যাক্টিং করছেন।
না সোমাকে বলো না, আমি চিনি না। এই সোমাকে, সোমাকে না আমি চিনি না, সোমাকে, এই সোমাকে বলো না, আমি অনেস্টলি আমি জানি না।
দেখেন ওনাকে জিজ্ঞেস করেন,
আচ্ছা এই সোমাকে, সোমা ভুসকিটা বুঝতেছি না আমি, স্যার আমি চিনি না। হ্যাঁ তুমি মেনশন করেন, তুমি বলো, তুমি জানলে তাহলে বলো না।
তুমি বুঝছো? তুমি বুঝবে না। না না বলবো না।
আরে বাবা,
আরে কি আসছে আপনার আপনার শো দেখে আমি জানছি, আপনি যদি এখন আমাকে জিজ্ঞেস করেন এটা হইলো?
ও বর্ষা, হ্যাঁ ওই যে নিবিড় প্রায়, ও হো হো আচ্ছা সোমা আক্তার না, আচ্ছা এটা লিখছি ভাই, এটা কোনো কথা, বর্ষা ডিরেক্ট লিখবেন না।
এই তো দেখছো,
আচ্ছা বিশেষ অনুরোধ রাখুন, কী করতে পারি জানেন, আপনাকে খুঁজে বের করে তারপর আপনার মনের বিরুদ্ধে জোর করে বিয়ে পড়িয়ে দিব। হ্যাঁ বেয়াদব। ততএব বাঁচতে চাইলে আপনার প্রিয় বান্ধবীর ইন্টারভিউ নেন এবং জিজ্ঞেস করেন কেন গলা পড়ানি। ভাই বর্ষা আমার জীবনেও কোনো বান্ধবী না, ওর সাথে আমার জীবনেও সেদিনই প্রথমবার সেকেন্ড টাইম দেখা হয়েছে, প্রথমবার ওর জামার থ্রুতে পরিচয় হয়েছে, ও ওর মারা যাওয়ার পর আমাকে ডাকছিল কান্নাকাটি করে। So she was never a friend. আমার এই যে লাস্ট যে এপিসোড দিয়েছে সেখানে দেখা যাচ্ছে ওকে আমি কখনোই চিনতাম না, সেটা আমি বলছি ও শোতে যে আমি অ্যাজ আ মিউজিক জার্নালিস্ট সবাইকে চিনতাম, মিলেট যাদের নাম বলছে সবাই, ও আসলে সবাইকে আমি চিনি, তারা আমার সবাই খুব ক্লোজ, ওকে আমি চিনতাম না। তো আমি সেটা বলছি যে হয়তো তাহলে তোমার লেভেলটা আমার লেভেল পর্যন্ত আসে নাই, নাহলে তো আমি চিনতাম, তাহলে তুমি হয়তো পূর্বাণীতে নাচানাচি করছে একটা লেভেল ছিল, সেটা হইতে পারে। আমি তো শোতে স্ট্রেট বলছি। So she was never a friend, she is not a friend, ঠিক আছে? সো এইসব ফালতু কথা বলে কোনো লাভ নেই।
আর ওর সেই ক্লাসেই নাই যে আমার ক্লাসে সেও আমার সাথে ফ্রেন্ডশিপ করতে পারবে, সেটা পসিবল না।
ভাইয়ার গায়ে লেগে গেছে হঠাৎ করে।
হুম, ওটা বাদ, গান রেডি করো। ওকে, অতএব বাঁচতে চাইলে আপনার প্রিয় বান্ধবী ইন্টারভিউ নেন এবং জিজ্ঞেস করেন কেন গলা পড়া নিয়ে মিথ্যা নাটক সাজালো এবং এতে ওর কী লাভ হয়েছে। আমি দেখেছি আপনি সমান অনেক কথা বিশ্বাস করেন। শামীমা আফরোজ যা করলেন এটাকে আমি কোনো কথা বিশ্বাস করি মানে হ্যাঁ আমি সবার কথা বিশ্বাস করি ভাই, এরপরে ধরি আমি। ওকে ভাই, মার্জিয়া প্রচুর কমেন্ট করছে, হাজার হাজার কমেন্ট করে বসে রয়েছে এখানে।
আরে আমার ফ্রেন্ড মাস, ওর সাথে ওকে নাম তো মুখস্থ হয়েছে, মার্জিয়া দেব মার্জিয়া।
আচ্ছা ওকে, আচ্ছা প্রিয়া প্রিয়া আক্তার লিখছে আসসালামু আলাইকুম Manju Ahmed, ভালো আছো? ইয়েস প্রিয়া ভালো আছি। ও আমেরিকা থেকে নক দিছে, কমেন্ট করেছে।
আচ্ছা আচ্ছা,
প্রিয়া আবার লিখছে আপুটা ভালো করে কথা বলে। আরে লিখছো, তোমাকে বললো তুমি খুব সুন্দর করে কথা বলো।
ও thank you.
ওকে চলো গান রেডি?
না গান আসলে রেডি না, আমার তো মনেই পড়তেছে না কোনো গানের নাম,
একটা গান তো গাইতেই হবে। কি গান গাও? আচ্ছা তোমার পাঁচটা ফেভারিট গানের নাম বলো।
আমার কোনো ফেভারিট গান নাই তো,
লাস্ট পাঁচটা গান, লাস্ট এর মধ্যে পাঁচটা গান কি কি শুনছো? আমরা তোমার গান দিয়েই শেষ করবো, বলো।
ওগুলো তো আমি পারি না লিরিক। আচ্ছা আমি এতক্ষণ ধরে খুঁজলাম, আমি কোনোটা পাই নাই কোনো কথা।
এই দেখো তুমি তো আমারই, মার্জিয়া লিখছে তুমি তো আমার এই গান, এই গানটা গাও আপু।
এটা কোন গান?
I don't know, Marjia লিখছে তুমি তো আমারই এই গানটা গাও আপু।
তুমি তো, আমি তো এই গানটা কোন গান আমি তো জীবনে শুনি নাই মনে হয়। দাঁড়া আমি খুঁজতেছি এমনিতে।
কি রে ভাই, একটা গান যদি তাই আমি কিন্তু এখন কিন্তু চাপ দিয়ে ধরবো তোমাকে এখন, আমি কিন্তু খোঁচাই না তোমাকে আজকে, আমি কিন্তু খোঁচাবো এখন না।
সত্যি এটা আসলেই কি আমাকে খোঁজে কিছু বের করতে পারবেন না তো, আমাকে খোঁজে লাভ আছে।
আচ্ছা ভাই শোনো, নিলয় কি ফিল্ম করবে না কখনো? তুমি বলো না যে ভাই একটা ফিল্ম করো, shakib khan ফাটাই ফেলতেছে, নিশো ফাটাই ফেলতেছে।
ও যদি ওর ফিল্মের অতটা ইচ্ছা নাই, কখনো শুনিনি ওর মুখে যে ফিল্ম করার ইচ্ছা, তো নাটকেই ওর বেশি।
হুম আচ্ছা তুমি বলো তোমার ফিল্মে প্রিয় নায়ক নায়িকা কে তোমার?
বাংলা নাটকে, বাংলাতে হ্যাঁ এখন তো shakib khan, হ্যাঁ নিশোকেও ভালো লাগে, ফিল্মে ভালোই কাজ করছে।
অফকোর্স বাংলা, বাংলাদেশে। হ্যাঁ shakib khan শুধু। shakib khan কোন মুভি দেখছো লাস্টে? নিশো জস। শাকিবের কোন মুভি দেখছো লাস্ট?
আমি তো সব রিসেন্ট কয়েকটাই দেখলাম, তুফান, লাস্ট কোনটা জানি বেরোলো বরবাদ, সবই দেখছি।
কে কি? হুম বরবাদ। হুম ভালো লাগছে
আই দারুণ অ্যাক্টিং স্কিল খালি বেড়ে যাচ্ছে।
তাই?
আগে ভালো লাগতো না, আগে খুব কমেডিয়ান লাগতো সত্যি কথা যেটা, বাট রিসেন্ট টু ইয়ার্স সেই মানে ইমপ্রুভমেন্ট যে হয় বোঝা যায়, একদম স্ট্রাগল করে করে আসছে, একদম এখন হায়েস্টে আছে বলা যায়।
হ্যাঁ হেভি বোঝা যায়। হুম আসলে হ্যাঁ। আর shakib khan সাথে নাম যেটা আসে অপু বিশ্বাস bubly, তোমার কি কমেন্ট ওদেরকে নিয়ে? আমি বলছি তো তুমি গান না গেলে থামবে না।
কমেন্ট না, অপু দিও খুব ভালো মাশাআল্লাহ, খুব সুইট।
হুম হুম খুব ভেরি সুইট, ট্রু।
bubly আপুর সাথে আমার কখনো কথা হয়নি, সো আমি কিছু বলতে পারবো না।
ওকে, না এমনিতে কথা হইতে হবে কেন, পার্সোনালি তো জানা দরকার নেই। দূর থেকে কি মনে হয় যে এই যে ওদের নিয়ে?
দূর থেকে ওনাকেও সুইট লাগে, দূর থেকে আমার সবাইকে সুইট লাগে, কাছে গেলে আসল মানুষ চেনা যায়।
হুম হুম
যেমন হচ্ছে যদি বলি, আমার কিন্তু ব্র্যান্ড প্রমোটার বলেন বা এই সেক্টরে কারোর সাথে খুব একটা যোগাযোগ নাই, এটা নিয়ে মানুষ অনেকে বলতে পারে অহংকার, এটা আসলে অহংকার না।
হুম হুম হুম
আমি কমফোর্ট ফিল না করে মিশতে পারি না।
হুম
কমফোর্ট ফিল করা মানে কি এমন না যে চিন্তা করতেছি ও আমার চেয়ে ছোট, বিষয়টা এরকম না।
হুম
যখন দেখি যে ওর মধ্যে পিওর, তখন আমি ওর সাথে মিশি। লাইক একটা উদাহরণ দিই, আর একটা মেলার প্রমোশনে গিয়েছিলাম, আমার সাথে একজন ব্র্যান্ড প্রমোটার ছিল, খুবই রিনাউন্ড ব্র্যান্ড প্রমোটার, আমি নাম বলবো না।
হুম হুম
তো উনি ছিল, তো উনি ওনার সাথে আমার প্রথম দেখা, আমার সিনিয়র, ওখানে ম্যাক্সিমামই আমার এখানে সিনিয়র।
অফকোর্স, হ্যাঁ।
সো বললো যে হে কি অবস্থা তোমার, ভালো আছো? ফার্স্ট টাইম দেখাইলে জানো অমুক ব্র্যান্ড প্রমোটার আছে না, অমুক ব্র্যান্ড প্রমোটার এই করে, এভাবে করে ভিউ আনে, এভাবে করে ভিউ কিনে, এই করে।
হুম হুম
প্রথম দিনে আমার কাছে অনেক বদনাম করলো ওই ব্র্যান্ড প্রমোটারের নামে। ওই ব্র্যান্ড প্রমোটারকেও আমি কখনো দেখিনি যার নামে বদনাম করছে। আমি বললাম ও রিয়েলি, ঠিক আছে আচ্ছা।
ওকে, হুম
পরে আমার ছোটো ভাই সাথে ছিল, পরে বললাম বুঝলাম না, ফার্স্ট দিন দেখা হওয়ার পরে আমার নাম, কেমন আছি, কোথায় থাকি কিছু জিজ্ঞেস না করলে অমুকের বদনাম শুরু করে দিল, এটা কেমন যেন একটা অদ্ভুত।
করে না শুরু করে দিলে। হ্যাঁ
তার এক সপ্তাহের মধ্যে তার বার্থডেতে দাওয়াত পেলাম।
হুম হুম
বার্থডেতে গিয়ে দেখলাম যেই অমুকের নামে বদনাম করছে সেই অমুক তার বেস্ট ফ্রেন্ড। বলে আল্লাহ বাঁচাইছে, আমার মুখ দিয়ে কোনো কিছু বেরোয়নি, আমি তাকে চিনি না, যদি একটা কথা বলতাম তাহলে শেষ শেষ আমার অবস্থা। ওই দিনই আমার সাথে আবার অমুকের সাথে ফার্স্ট দেখা হয়েছে ওই বার্থডে দিন। আমি তখন চিন্তা করছি আল্লাহ এদের সাথে কোনো কথা বলা যাবে না।
এদের সাথে কথা বলা যাবে না। মার্জি আবার লিখছে, তুমি তো আমারই নিলয় ভাইয়ের নাটকের গানটা গাও আপু।
কোনটা?
নিলয়ের নাটকের গান তুমি তো আমারই।
ও তুমি তো আমারই শুধু, মনে নাই তো, তোমাকে চাই।
হ্যাঁ চলো গাও, বিসমিল্লাহ শুরু করো। হ্যাঁ লিরিক্স বের করো, শুনে নাও।
আচ্ছা এটা এটা আমি ইয়ের সাথে গাইছিলাম,
কার?
কি নাম কি, পিরান, পিরানের সাথে গাইছিলাম চিটাগাং গিয়ে, ওরই গান এটা।
পিরান, আচ্ছা ওকে, হ্যাঁ তো সেটাই গাও এক লাইন।
আচ্ছা দেখি মনে আছে কিনা, আমার লিরিকও মনে নেই, এটা অনেক আগে।
হ্যাঁ চলো। হুম
তুমি তো আমারই শুধু তোমাকে চাই, তোমার হাসিতে ভালোবাসা খুঁজে পাই, স্বপ্ন দেখেছি কাছে এসে বসবে, নিজেকে আমি ভুলে গেছি, এই মন কিছু বোঝে না, তোকে ছাড়া ভালো লাগে না, তুই পাশে না থাকলে বুকটা দূর দূর করে না, এই মন কিছু বোঝে না, তোকে ছাড়া ভালো লাগে না, তুই পাশে না থাকলে বুকটা দূর দূর করে না।
ভুলে গেছো,
মনে নেই আমার, সুরটাও মনে নেই, অনেক আগে, দু বছর আগে।
বাট বিউটিফুল, তোমার ভয়েস সুন্দর। ওকে আমরা শেষ করবো।